শিল্পাঞ্চল আশুলিয়ায় পৃথক স্থান থেকে পোশাক শ্রমিক দম্পতিসহ তিনজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল সোমবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে আশুলিয়ার জামগড়া, কাঁঠালতলা এবং ডেন্ডাবর এলাকা থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়। নিহতরা হলেন বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার বড়ইতলা গ্রামের মোস্তফার ছেলে মোহাম্মদ শাওন, একই উপজেলার জমাদ্দারবাড়ি গ্রামের শাহ আলম মাতব্বরের মেয়ে হাফিজা। তারা দুজনেই আশুলিয়ার দে রোজ ড্রেসেস নামের একটি তৈরি পোশাক কারখানায় চাকরি করতেন বলে জানা গেছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, প্রায় পাঁচ মাস আগে আশুলিয়ার কাঁঠালতলা এলাকার আফাজ উদ্দিনের পাঁচতলা ভবনের একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে স্থানীয় দে রোজ ড্রেসেস নামক তৈরি পোশাক কারখানায় চাকরি করতেন শাওন ও হাফিজা দম্পতি। প্রতিদিনের মতো সকালে তারা কারখানায় চলে যায় এবং রাতে বাসায় ফিরে আসে। পরে রাতেই তাদের কক্ষে একই রশিতে দুজনকে ঝুলতে দেখে প্রতিবেশীরা বাড়িওয়ালাকে খবর দেন। বাড়িওয়ালা এসে পুলিশে খবর দিলে আশুলিয়া থানা পুলিশ ঘটনাস্থল থেকে এই দম্পতির মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। বাড়িওয়ালা আফাজ উদ্দিন জানান, তাদের মধ্যে কখনো পারিবারিক কলহ হয়েছে তা দেখা যায়নি। ঋণ ছিল কিনা তাও কখনো শুনিনি, কিন্তু কী কারণে এই পথ বেছে নিল তারা তাও জানি না। আশুলিয়া থানার উপপরিদর্শক জসিমউদ্দিন জানান, খবর পেয়ে ঘটনাস্থল থেকে ওই দম্পতির মরদেহ উদ্ধার করা হয়েছে। তবে কী কারণে তারা আত্মহত্যা করেছে তা এখনও জানা যায়নি। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান তিনি।